ক্ষমতা থাকে তো নিজের অ্যাকাউন্ট থেকে কমেন্ট করো, নিজের অ্যাকাউন্ট থেকে কমেন্ট করো, কমেন্ট করে সেখানে যেটা বক্তব্য সেটা বলো। এত কথা হচ্ছে, ওয়াইটিতে ঝড় এসে যাচ্ছে, ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে, বন্ধুরূপী শত্রু, বন্ধুরা শত্রু ছিল না আগে, এখন বন্ধুরা সব ফাঁস করে দিচ্ছে হয়তো, সেই জন্য বন্ধুরা খুব শত্রু হয়ে গেছে, এই সমস্ত টাইটেল দিচ্ছ, কন্ট্রোভার্সি করছো, হ্যাঁ করে করে এর ওর কমেন্ট বক্সে গিয়ে ভিডিও মধ্যে কমেন্ট করে আসছো। এই সাম মণ্ডল অনেকবার আমার অ্যাকাউন্টে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছো, আবার শুরু করেছো নাকি? না না, আমি কোনো ওই সাইবার ক্রাইমে গিয়ে গিয়ে এই তোমাদের নাম্বার দিয়ে খুঁজে বার করার অত ক্ষমতা সত্যিই আমার নেই, আর সব থেকে বড় কথা অত সময়ও নেই। তো এই সমস্ত অসভ্যতাগুলো না করে আমি তো ওপেন চ্যালেঞ্জ করছি, যদি অন্যায় না করে থাকো, অন্যায় আর সব যদি ভুলই হয়, তাহলে এখানে এসে প্রমাণ দাও। অন্যেরা কে কি প্রমাণ দিচ্ছে, কে প্রমাণ আনছে, পাস্ট কি বললো না বললো, দরকার নেই তো। তোমরা কেন মুখ খুলছো না? কাকে নিয়ে কথা বলছি আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ হ্যাঁ, এই বৌদি বাগানো দেওর আর দেওর বাগানো বৌদি। তো সেদিনকে একটা ভিডিও দেখলে, মানে ভিডিওতে কিছুই দেখায়নি, আজকে সেটাও ক্লিয়ার করলো। সেদিন মারাত্মক অসুস্থ ছিল, মানে যখন যখন একটা মানে ভাইটাল সময়গুলো আসে, কখনো শিলিগুড়ি থেকে পালিয়ে সিম্প্যাথি নিয়ে দুর্গাপুরে ঢুকতে হবে যাতে মারধর না খায়, মা বাবাও কাছাকাছি থাকে, এই সিম্প্যাথি করে একটা বিশাল নাটকের পর্ব। উফ, এদের সম্পর্কে মানে কত বলবো, মানে আচ্ছা আচ্ছা মানে স্ক্রিপ্ট রাইটার এদেরকে দেখে হার মেনে যাবে, আচ্ছা আচ্ছা স্ক্রিপ্ট রাইটার হার মেনে যাবে। কলিযুগের দ্রৌপদী যাকে বলে, বলেছিলাম কলিযুগের দ্রৌপদী, দ্রৌপদীর পাঁচটা বিয়ে ছিল, এসবের তিনজনকে মন শরীর দিয়েছে, কাকে কাকে মন দিয়েছে জানি না, শরীর যে দিয়েছে এখানে তো কোনো সংশয় নেই। তো আদৌ মনও দিয়েছে কাকে কাকে সেটা আমরা এখনো পর্যন্ত তিনজনকে জানি। হুম, তারপরে আর বাদ বাকি তো কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে। তাই কি এত ভয়? তাই কি বন্ধুদের এত ভয়? শোনো, পার্সোনাল লাইফে কে কি করছে, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মানে পার্সোনাল লাইফ কি, সেটা নিয়ে এখানে তোমরা কথা বলতে পারো না। এই তোমরা এই সাম মণ্ডল বা অন্য কিছু, ওদের কমেন্ট বক্সে জল জল করছো তো, যে দেখো গিয়ে যারা বলছে তাদের নিজেদের বাড়িতে হ্যাঁ থাকতেই পারে, কিন্তু তারা সেটা বেঁচে খায়নি। অসুখ মানুষের থাকতেই পারে, ক্যান্সার বলো, মারাত্মক লিভার প্রবলেম বা আদার্স যে কোনো মারণ রোগ প্রত্যেকে ঘরে ঘরে থাকে, কিন্তু সেটা সত্যি হলেও না এখানে বেচতে আসে। আর মিথ্যে কথাটাকে এইভাবে তোমাদের মতো বেচে মানুষের ইমোশনাল নিয়ে খেলে, মানুষের চোখের জল ফেলে, মানুষ তোমাদের জন্য কত জায়গায় মানত, কত কে তোমাদের কমেন্ট বক্সে লিখতো, আমাদের কমেন্ট বক্সেও লিখেছিল, আমার কমেন্ট বক্সে যে কল্যাণী বড় মার কাছে পুজো দেবে ভেবেছিলে, কেউ কেউ কালীঘাটে যাবে বলেছিলে তোমাদের হয়ে পুজো দিতে, আজকে সবাইকে একটা চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করা, আবার সাথে সাথে ডিলিট করে দেওয়া। বলছি তো তুমি যেন বেশি শিয়ানা, কোথায় কি ঝাড়ু কাজ করো না কি কাজ করো আমার জানার দরকার নেই। কম ফোন নিয়ে বসে থাকো না, মোটামুটি আমরাও ফোন নিয়ে বসে থাকি, নোটিফিকেশন আমাদের কাছেও আসে, হ্যাঁ কে কমেন্ট করলো, নতুন কমেন্ট কী এলো, এবার সাথে সাথে সেই কমেন্টটা যে ডিলিট করলো সেটাও আমরা জেনে যাই। তো সুতরাং এই ফেক অ্যাকাউন্ট থেকে সবই মণ্ডল সেসব দিয়ে কমেন্ট করে খুব একটা পার পাবে না। তরফানো বন্ধ করো। আমি এখনও কদিন ধরে রাউডিভাবে তোমাদের নিয়ে কিছু বলছি না, মানে ভেবো না যে তোমাদেরকে আমি ছেড়ে দেবো। অসুস্থতা নিয়ে আমি বারবার বলেছি, তোমাদের হাড়ির খবর, হাড়িতে কখনো চাল নিয়ে চাল নিচ্ছ, লিস ইন্টারেস্টেড আমি সেটা নিয়ে। কিন্তু এইভাবে ওয়াইটিতে এসে মিথ্যাচার করা, আজকে পূজার একটি ভিডিও দেখলাম, খুব ভালো হয়েছে সত্যি কথাই। কেন দেখবে পূজা তোমাদের ভিডিও? না আছে রোমান্টিকতা, না আছে পরকীয়া, না তুমি ন্যাকামো করে কাঁদতে পারছো, না তুমি ফিল্টার মেরে তোমার ফেস ফেসটাকে দেখাতে পারছো, কারণ তুমি রিয়েলি অসুস্থ। তোমার চুল উঠে গেছে, তোমার চোখে চোখ লাল হয়ে গেছে, তোমার ঠোঁটগুলো কালো হয়ে গেছে, তোমার মুখে র্যাশ বেরিয়ে যাচ্ছে। তুমি ফিল্টার মারলেও তুমি ওরকমই থাকবে, কারণ তুমি অসুস্থ। দুদিন তিন দিন জ্বরে পড়েছি, তাও ওই লিপস্টিকটা না দিলে আমার দিকে তাকানো যাচ্ছিল না। আর এই মেয়ের বরাবরই এই নাট এই রোগ নিয়ে একটা ন্যাকামোপনা এর আছে। পুরোনো দিনের ভিডিওগুলোতেও দেখেছি, সেখানেও বলছে আমি তো অসুস্থ। মানে ওই স্ক্রিপ্টটা ওই স্ক্রিপ্টটা বন্ধুরা জেনে রাখো, এই কলকাতার বাড়ি থেকেই রচনা করা শুরু করেছে যে একমাত্র রাস্তা হচ্ছে আমার শরীর, আমার অসুস্থতা, আমার আমি একটা সিম্প্যাথি না দিলে আমি আমি যে অন্যায়টা করছি, করবো আগামী দিনে, যে ছকটা আমি করে রেখেছি এর থেকে আমি রেহাই পাবো না। সেখানে সে বলছে কালকে রাত্রে আমার ঘুম হয়নি, দেখো কালি পড়ে গেছে। কোন মানুষের গো একদিন না ঘুমলে চোখের তলায় কালি পড়ে যায়? হ্যাঁ, আর ওর ফোন কিন্তু খুব দামি কোয়ালিটির ফোন। ও শিলিগুড়ির ওই মানে বাড়িটা যেখানে লাইট নেই, ভাঙাচোরা বাড়ি, সেখানে ওর ভিডিওগুলোতে দেখবে কত ক্লিয়ার ওর সমস্ত কিছু দেখা যায়। কত দামি ফোন, কে দিয়েছিল ওই ফোনটা? ওই দেওর, দেওরের অকার ছিল বুঝি, নাকি তোর তোমার বাবা দিয়েছিল, নাকি তুমি সেই তোমার বিশাল পাওয়ারের যে চাকরি যেটা করে four B H K three B H K south ক্যালকাটার মতো জায়গায় ফ্ল্যাট নিয়েছিলে? কি রান্না করতো পুরোনো ভিডিওগুলো দেখছি, মানে মানে বলতে নেই খাওয়া যার যার জীবনে খাওয়া সাজটা ছিল এর, তবুও কি বলবে আমার কিছু চাই না বন্ধুরা, আমার কিছু চাই না, আমার শুধু এইটুকু চাই। এই বলতে বলতে কোনো কিছু চাইতে তার বাদ নেই। এক একটা সন্ধেবেলা মানে বাচ্চার মার জন্য, জানি না হাজবেন্ডের জন্য রাখতো কি না রাখতো, হাজবেন্ড তো আমাকে ফোন করে বলেনি, আমি বলতে পারবো না, কিন্তু দুজন মানুষ সঙ্গে দেওরটা মাঝে মাঝে এসে টপকাতো, মাঝে মাঝে কি মাঝে মাঝে এসে টপকাতো। এই পরিমাণ রান্না, এই যে আজকে একটা অসুস্থ পেশেন্ট পালং শাক রান্না করলো একটা থালা, ওটা দিয়ে আমাদের মতো বাড়িতে কতজন খায় বলো তো? শাক কত খায় মানুষ? ওই একটা পুচকুনি বাচ্চা, আর ওই বাচ্চাটার খাবারটা দেখালো, ওর খাবার দেখাবে না। ওর রান্না করতে গেলে মাছ, ওর বরের জন্য ছেলের জন্য রান্না করলো, মানে বর মানে ওই দেওর, বাগানো দেওর।
ওর জন্য রান্না করলো, কিন্তু নিজে নিজে খাবে না, নিজের খাওয়াটা দেখালো না, এতটা মিথ্যে কথা। ফার্স্ট জানুয়ারিতে অসুখ হয়েছিল নাকি ফুর্তি হয়েছিল বেশি বেশি, ফুর্তিটা একটু বেশি হয়ে গেছিলো। ভিউয়ার্সদের তো দেখানো যাবে না, কারণ এখনও অনেক দিন তো সিম্প্যাথি গেম খেলতে হবে। তো কোনো ভিউয়ার্স বাড়িতে গেছিলো, তার সঙ্গে দুর্ব্যবহার করেছে, বাড়িতে, পাড়ায় বা কাজের জায়গায়, আমি ঠিক এক্স্যাক্টলি জায়গাটা বলছি না, তার সঙ্গে দুর্ব্যবহার করেছে এই দেওর, দুর্ব্যবহার করেছে। এরা সমস্ত ভিউয়ার, সমস্ত মানুষের সঙ্গে বাজে ব্যবহার করে। আর আজকে বলছে সবাই বাজে ব্যবহার করে, সবাই ওর বিশ্বাস নেয়, সবাই ওর বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলে, না নিজেরা ওই জায়গায় করে। প্রতিটা মানুষের সাথে মিশে মিশে লোককে দুচ্ছাই করে তাড়িয়ে দেয়। এখন ভিউয়ার্সদের সঙ্গে তো ডিস্টেন্স মেনটেন করতেই হবে। এই ভিউয়ার্স আজ অনেক কিছু বলে ফেলবে, জেনে জানিয়ে যাবে। মাথার এখান থেকে ব্যথা বলছে, এইখান থেকে ব্যথা। থার্টি ফার্স্ট জানুয়ারিতে বিশাল পিকনিক হয়েছে, দাদাকে বোধহয় বাড়ির থেকে আউটই করে দিয়েছে, তুই এবার যা, তোর জায়গা এবার আমি এই দেওর আর বৌদি এসে দখল করব। জয়েন্ট ফ্যামিলি খুব খারাপ না? খুব খারাপ জয়েন্ট ফ্যামিলি, ভালো লাগতো না তোমার কোনোদিনও। সেই জন্য বরের কাজের জায়গায় গিয়ে বরকে কাছে পেতে চেয়েছিলে না নিংড়াতে চেয়েছিলে, যে বরকে নিংড়াবো এদিকে, ওদিকে বরের এক ভাইকে নিংড়াবো, তার এক ভাইকে নিংড়াবো, মানে ওই ওই বাজে জয়েন্ট ফ্যামিলি, ওই দুশ্চরিত্র নষ্টা ফ্যামিলির প্রত্যেকটা পুরুষকে টার্গেট করতে লজ্জা করেনি? দাও প্রমাণ এগুলো, দাও প্রমাণ এগুলো, ভুল বলছি? একটা ভিডিওতে তো প্রমাণ দিচ্ছ না, একটু লজ্জা করছে না? প্রত্যেকে বলছে যে এত মুখ খুলছে, এত কথা হচ্ছে তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ভিউয়ার্সরা। আমরা কি ভিউয়ার্সদের কানে কানে বলতে গেছি যে আমাদেরকে বিশ্বাস করো, ওদের বিশ্বাস করো না? ওই ভিউয়ার্সগুলো তো আগে তোমাদের ভিউয়ার্স ছিল, ওই ভিউয়ার্সগুলো তোমার এই দু লাখ বা এক লাখ বা দেড় লাখ তোমার চ্যানেলসে সাবস্ক্রাইবার হয়েছে, এই তোমার ভালোবাসার ভিউয়ার্সগুলো, তারা তোমাদের কেন বিশ্বাস করছে না? তারা কেন আমাদের মতো ছোটো ছোটো, আমি আমার কথা বলছি, এইটুকুনি তো একটা একটা মানে চ্যানেল আড়াই হাজারও এখনো হতে পারলো না। ফার্স্ট ভিডিওটা আমি করলাম, দু একজন করেছিল, তারপর আমার ইচ্ছা হয়েছিল একদিন, বুক কষ্টে বুকটা ফেটে এসেছিল, কিছু করার ছিল না, সন্দীপদের নিয়ে ভিডিও করতে একদম ইচ্ছা করছিল না, বুঝতে পেরেছি এখানে চরম মিথ্যাচার। আমি আগা মাথা কিছু না ভেবে যে না এদেরকে নিয়ে একটু কথা বলি। আমি আগেও বলেছি অসুস্থদের ভিডিও দেখতে আমার ভীষণ কষ্ট লাগে, ইমোশনাল ফুল হয়ে যায় যাকে বলে, ইমোশনাল ফুল। পিয়ার বাচ্চাকে দেখেও যেটা হয়েছিলাম এবং হইও, এই বাচ্চাগুলোর জন্য কষ্ট লাগে। এই যে আমাদের এই অর্ক, কি মিষ্টি একটা ট্যালেন্টেড বাচ্চা, ভালো জায়গায় পড়লে কি সুন্দর হতো। তোর স্বামীর সাথে তোর পোষায়নি আমি কখনো বলবো না, যে স্বামীর সঙ্গেই থাকো, কিন্তু বাবা মার কাছে থাকো, একটা দুটা বছর সময় দাও। না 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 না, মনে তো লাড্ডু ফুটছে, তার আগে তো স্বামীকে যতটা না খারাপ তাকে নিচে না নামালে এই লাড্ডুটাকে আমি জয়নগরের বড় মোয়া বানাবো কি করে?
তাই না? হ্যাঁ, এর মতো ভালো স্বামী হয় না, কপাল করে আমি এর মতো পেয়েছি। মাগো, এই এক মণ্ডল আছে, কি মণ্ডল, দিলীপ মণ্ডল, আমার এখানে এসে আগে খুব কমেন্ট করতো, তিনি এখন এই অন্য নামে করছে নাকি এই দেওর করছে। এই কয়েকটা মণ্ডল মিলে প্রচণ্ড প্রচণ্ডভাবে মানে মানে কমেন্ট করছে, ডিলিট করছে, কমেন্ট করছে, ডিলিট করছে। মানে খুব কষ্ট হচ্ছে, ওদের পেয়ারের লোকজনের মুখোশ খুলে যাওয়া হচ্ছে। তোমরা আটকাও না, তোমরা ওদের বলো না প্রমাণ দিতে, বলো। তো তারা বলছে হেরিমা সাবধানে কাজ করিস, আস্তে আস্তে কাজ করিস, তাদের সবার চোখে পট্টি পড়াচ্ছে। আদৌ তারা ডিজার্ভ করে কিনা ডাউট আছে, নাকি এর অ্যাকাউন্ট খুলেছে। কারণ যে ক্রিমিনাল না, সে তার দোষটা ঢাকতে গিয়ে কোন পর্যায়ে যেতে পারে কোনো আইডিয়া নেই, কারণ তাকে তখন পিঠ বাঁচাতে হবে। এই দেওর বৌদি কি বদমাইশ, বৌদি তো স্বভাব চরিত্র বাজে, কুচুটে বদমাইশ ক্রিমিনাল। এই দেওর যে ক্রি মাইন্ডের, এই এইটুকুনি একটা ছেলে যে নাকি পরের বউকে নিয়ে ভেগে যেতে পারে বাচ্চা সমেত, তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল তো। এই বৌদি বলেছে উজ্জ্বল ভবিষ্যৎ থাকতে পারতো, তার মা বাবার অনেক কিছু এক্সপেকটেশন থাকে, কারোর হাত ধরা খারাপ না, মহান কাজ। আমি বলছি তো, আমার মেয়ের এক বন্ধুর, আমার মানে একসঙ্গে ডান্স ফান্স করে, দুটো বাচ্চার মা, বড়টা নাইনে পড়তো, ছোটোটা সেভেনে পড়তো। তখন আমার মেয়ের বন্ধু, এখনও আমার খুবই ভালো বন্ধু, তো একজনের সঙ্গে সে তখন বিয়ে করেছে, কারণ আগের হাজবেন্ড লয় আগের হাজবেন্ড লয়ার ছিল, এত টর্চার করেছে আর নিতে পারছিল না। এবং এক জায়গায় যখন বসতাম অনেকেই ওকে নিয়ে এটা ওটা বলতো, আমাকে বলতো তোর বন্ধু দেখ, আমি বলতাম আমাকে তোরা একবার এই জায়গাটায় রাখ, কারোর কি ভালো থাকার উপায় নেই। আজকে সে খুব ভালো আছে, মানে ওর যে এখন হাজবেন্ড, ওর আগের পক্ষের বাচ্চাগুলোকে এত ভালোবাসে, বাবা মা মেনে ডে ওয়ান থেকে নিয়েছে, পালিয়ে বিয়েও করতে হয়নি, কারণ বাবা মা বুঝতে পেরেছে। তো তোমাদের রহস্য, তোমাদের ব্যাপারটা যে স্ক্রিপ্টের রহস্য, তোমরা যে নোংরামো করে এসছো, তোমরা যে ঠকিয়ে এসছো, তোমরা যে টাকা হাতিয়ে এসছো, তোমরা যে এখনও টাকা ডিমান্ড করছো, ব্ল্যাকমেল করছো, এবং ওই ঘরে অনেক পাত্র আমি দেখছি, জানি না একই সেম ওই পাত্রগুলো যেগুলো এখন ইউজ করছে, আমি এই কলকাতার ফ্ল্যাটে দেখেছি। ওই ট্রলিতে মেবি অনেক কিছু ভরে নিয়ে গেছিলো, ওই বড় বড় ট্রলিগুলো, রেড ট্রলি একটা, ইয়ে ট্রলি একটা, ব্লু ট্রলি, শিলিগুড়ির বাড়িতে রাখা থাকতো লাগেজ ভর্তি। নিশ্চয়ই অত বড় বড় ট্রলি নিশ্চয়ই মানে শিলিগুড়িতে গিয়ে কেনেনি, শিলিগুড়িতে যখন ঢুকেছে ওই ট্রলি হাতে ছিল, কোথায় থেকে আসলো ওই ট্রলিগুলো? তো ওই ট্রলিগুলোর ভিতর মেবি বা পার্সোনাল টুকটাক জিনিস, টাকা পয়সার সঙ্গে ওই পাত্রগুলো মেবি নিয়ে গেছে, বলা যায় না। তো এই যারা এই এদেরকে এখনও সাপোর্ট করে, আমার একটাই কথা আজকে আমি কেন এত রাগ হয়ে গেছি, এই কমেন্ট বক্সে এসে এই নাটক করছো, এই নাটকটা বন্ধ করো। এই অসুস্থ, এই পূজার কথা বলছি, এই অসুস্থ পূজা, ও নিজেই বলছে না আমাদের কেউ ভিউজ দেবে না, আমাদের কেউ দেখবে। সব থেকে বড় কথা, অন্যান্য পেশেন্টরা সত্যি ভীষণভাবে মর্মাহত, মানে অনেকটা শেষ করে ফেলেছে। আমাদের এই এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইবার হওয়ার আগেই আমার অন্তত মানে ধরা উচিত ছিল। ফার্স্ট তো আমিই শুরু করলাম, এবং শুরু করাতে প্রথম দিন আমার ভিউজ হয়েছিল আড়াই হাজার, তারপরেরটাতে আমার ভিউজ দশ পনেরো, তারপর আস্তে আস্তে দেখলাম অনেকেই এখানে ঢুকলো, এবং সেখান থেকে আমি আমি আবার যেখানে একটু ভিড় বেশি, আমার এটা নেচার জানি আমি খুব খারাপই, এটা কিছু কিছু ভীষণ মানে মানে বদ কাজ আমি করে ফেলি, ভিড় বেশি হলে সেখান থেকে আমি নিজেকে একটুখানি সরিয়ে নিই। আমার ভিউয়ার্সরা চাইছে যে আমি সেটা না সরি, কিন্তু ওই আর কি সময় দিচ্ছি আর কি, সেভাবে আমি আসছি না। কিন্তু তার মানে এই নয় যে আবার কমেন্ট বক্সে তাতিয়ে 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 আবার ফটাস ফটাস করে কমেন্ট ডিলিট করবে। এত ভয় কেন? কেন এত ভয় আমাকে? আজকে পূজা ওখানে কতগুলো কথা একদম ঠিক বলেছে। আজকে সত্যি অসুস্থ ওরা, ওর মতো আরও অনেক পেশেন্ট আছে, তাদেরকে না দেবে কেউ ভিউজ। যা কামানোর এই ঠকবাজরা কামিয়ে নিয়ে গেছে। আর এই এক একটা ঠকবাজ আসবে, আর রিয়েল যারা তাদের সত্যি কেউ মানে পাশে দাঁড়াবে না। এগুলোর প্রতিবাদ আমরা করবই। তুই যতই ফেক অ্যাকাউন্ট দিয়ে কমেন্ট কর, যতই তুই আমাদের ধমকা চমকা, কারণ আমি বারবার বলছি ভিডিওতে যা দেখছি তোদের মিথ্যাচার সেই নিয়ে কথা বলছি, এবং এটা ওয়াইটি রুলের মধ্যে পড়ে, আমি কোনো আনরুলি কথা আমি এখানে বলতে আসিনি। তারপরেও কমেন্ট বক্সে ধমকানি চমকানি, সেই কমেন্টগুলো সব তোলা আছে, আজকে কমেন্ট বক্সে একটা দিয়ে দেবো। যখনই যখনই এই এই ধরনের মণ্ডলের কোনো ইয়ে দেখি কমেন্ট, ফটাফট ফটাফট আমি সেটাকে স্ক্রিনশট নিয়ে রাখি। যতই ডিলিট করো, যতই যা করো, যদি কমেন্ট করো সেটা রাখার ধকও রাখবে, বুঝেছো? এই যে সাম মণ্ডল, সবই ফেক আইডি মণ্ডল, কোনো প্রোফাইলে কোনো পিক নেই, প্রোফাইল ব্ল্যাক, প্রোফাইলে একটা বন্দুক। খুব মজা লাগে না? খুব মজা লাগে এরকম করে বেড়াতে। তবু নিজেদের সততা যাচাইয়ের জন্য একটা কোনো কথা নেই। পূজা ঠিকই বলেছে, এত তোমরা গালাগাল দিচ্ছ দিদি, আমার না আমার কথা বলেছে তাই আমিও বললাম যে দিদি আন্টি এত তোমরা বাজে বাজে কথা বলছো, তবু এদের মুখে না নেই, কারণ সত্যি এরা নির্লজ্জ বেহায়া। নির্লজ্জ বেহায়াদের লজ্জা ঘেন্না আছে। লজ্জা ঘেন্না কাদের থাকে? লজ্জা ঘেন্না কাদের থাকে? যাদের মান সম্মান থাকে। একটা কথা বললে নিতে পারি না, তাদের মান সম্মানে লাগে, তাদের লজ্জা লাগে। আর এই দেওর, দেওরের কথা এবারে আসছি। বর তো অনেক অত্যাচার করেছে, তাই না? বর তো চরম অত্যাচার করেছে। তখনকার দিনে একটা আমার ইয়ে লাগে যে তখনকার দিনে বিয়ে হয়েছে, খুব বেশি পুরনো না, আমাদের তো টু থাউজেন্ডে বিয়ে হয়েছে। তখন বিয়ের আগে আমাদের তিন মাস আগে রেজিস্ট্রি হয়ে গেছিলো। তখনকার দিনে আমাদের অনেক পরে এদের বিয়ে হয়েছে। তা তখনকার দিনে কেন রেজিস্ট্রি করেনি আজ অব্দি? এখানে কার মানে ইন্টেনশন খারাপ ছিল আমি আজ অব্দি বুঝলাম না। কার ইন্টেনশন খারাপ ছিল যে এই বিয়ে টেকাবো না? এই বৌদিরই ছিল, বৌদির বাড়ির লোকেরই হয়তো ছিল, আমি জানি না। আর এখনকার দিনে আগে রেজিস্ট্রি হয়, বিয়ের আসরে বিয়ে করতে আসলে রেজিস্টার আগে আসে। আমাদের দিদিদের সবার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে, আমি ভালো মতো জানি, আগে রেজিস্ট্রি।
তো সেখানে রেজিস্ট্রি হয়নি, আর এখানে ভুল টপ্পি পরিয়ে দিব্যি রেজিস্ট্রি করতে সুবিধা হয়েছে। ভাবতে পারছো এই গেম কবেকারের ছিল, কবেকারের এই দেওরের এই বৌদির প্রতি বা এই বৌদির এই দেওরের প্রতি ভাব ভালোবাসা তৈরি হয়েছিল। বর সঙ্গ দেয় না বরের কাজের জন্য, সেই পয়সাটা তো তোরাই এনজয় করতি, দেয় না দিত, তাহলে অন্য নিজের ভাইয়ের অন্য অন্য জায়গায় গিয়ে অন্য কিছু চেষ্টা করতি, বাপের বাড়িতে থাকতি, মা বাবার কাছে বলতি, এসব ডিভোর্স করিয়ে দিত বা সরিয়ে দিয়ে অন্য জায়গায় বিয়ে দিত, বা তুই এ মানে তোর পছন্দ মতোই কাউকে বিয়ে করতি। তাহলে ঠকিয়ে পালিয়ে কেন সততার সঙ্গে তখন বলতে পারলি না? আসলে পালানোর ইচ্ছা তো কোনোদিনই ছিল না, এটা তো আমি আগেও বলেছি। ওই বাড়িতে থেকেই দেওর আসতো, নষ্টামো নোংরামো করতো, কারণ দেওর নিজেও জানে যে ওর পকেটে ফুটো জোর নেই, একটা বউ বাচ্চার দায়িত্ব নেবো, সবটাই তো ওই দাদাকে বেচে দাদার থেকে টাকা নিয়ে খেতে হবে, এবং সেটাই অত তাড়াতাড়ি পালাতে হবে সেটা তো ওরা বুঝতে পারেনি। এবার পালিয়ে তো বেরিয়ে গেছে, ধরা পড়ার ভয়তে তো পালিয়ে বেরিয়ে গেছে, ধরা পড়ে পালিয়ে বেরিয়ে গিয়ে তখন হাতড়াতে শুরু করেছে, এবার আমি কি করে খাবো, নে এবারে এইসব করি, মিথ্যাচার করি, মিথ্যাচার করতে থাকি, চ্যানেলটা একটু দাঁড়াক। কোনোদিন নাকি দেওরের এইসব সোশ্যাল মিডিয়া ভালো লাগতো না। এখন সোশ্যাল মিডিয়াতে মানে শিলিগুড়ি থেকেই দেখেছি, হ্যাঁ প্রথমে ক্যামেরার সামনে আসতো না, তারপর একদম দারুণ অ্যাক্টিভ, বুঝে গেছে। তো বর যদি তোমাকে অত্যাচার করে, এই দেওর তার তিন গুণ করবে, রেডি হয়ে যাও। যেভাবে তোমাকে বেচছে, ও পারতো না চুল নাড়া হতে, পূজার বর যেরকম পূজার দিকে তাকিয়ে পূজার বড় চুল ফেলে দিয়েছিল, এরকম বহু মানুষকে আমি দেখি, বহু মানুষকে স্যাক্রিফাইস করতে দেখি, হাজবেন্ডের যা যা খাওয়া বারণ সেগুলো খাওয়া ছেড়ে দেয়। অনেককে আমি দেখেছি, যদি সেরকম ভালোবাসা দেখাও না, পতিব্রতা, স্ত্রীব্রতা একদম স্বামী একদম কি মানে লাখে একটা এরকম হয়, ভাগ্য করে এরকম পাওয়া যায়। ছেড়েছিল কি তুমি যখন খেতে পারতে না, কি খাওয়া দাওয়া ছেড়েছিল, নাকি এ নিজের চুলটাকে ইয়ে করেছিল, ফেলেছিল? কারণ তোমরা সেখানে জানোই যে তোমাকে দাও পে লাগাচ্ছে এই দেওর, দেখো তোমার ওই পুরো মানে শরীর পিস পিস করে ওয়াইটিতে বেচবে, কারণ নিজের ক্ষমতা হচ্ছে ঘ্যাচু কলা, সেই জন্য পিস পিস করে বাজবে। একটু অসুখ হয়েছিল, এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে ওর চুলটা যে পড়ছিল, তাহলে দেখালো যে চুলটা টানলে বেরিয়ে আসছে। আরে ভাই, এখান থেকে যদি কোনোভাবে খুঁচিয়ে খুঁচিয়ে দেয়, প্লাস ওর চুল, ও ভীষণভাবে ওই যে স্ট্রেট চুল করতো, চুলে হাইলাইট করতো, আগের ভিডিওগুলো দেখবে, সেসব করলে চুলের উপর অনেক এফেক্ট পড়ে। প্লাস ওই যে নার্ভের অসুখ, নার্ভের ওর যে অসুখটা কি, ওর কোনো অসুখই নেই, ও সারা জীবনের ওষুধ। হ্যাঁ, তো সেই ওষুধ কিছু হয়তো সাইড এফেক্ট, বা আমি বলে এর আগেও বলেছি, হয় প্রচুর খুশকি, অযত্ন, বা তোমার ওখানে চুলগুলো কোনোভাবে ভিউজ কামানোর জন্য, এরা এদের লাইফস্টাইলটা গুছানোর জন্য যেখানে এত বড় একটা সিনেমাটিক একটা গল্প সাজতে পারে, সামান্য চুল কি গো, গা চুলটা দেখেছো, চুলটা দেখেছো ঠিক টুপি পরার শীতকালের শিলিগুড়িতে যাওয়ার আগে চুলটাকে পেলে সেদিনই আমার খুব রাগ ধরে গেছে। একটা মেয়ের শরীর খারাপ, চুল ফেলেছে, ওইভাবে যে চুল ফেলেছে বর, সে ওইভাবে তাড়িয়ে তাড়িয়ে থাম্বনেল দিয়ে এই এপাশে ওপাশে ঘুরিয়ে ঘুরিয়ে যতক্ষণ ধরে চুলটা সেভ করেছে ততক্ষণ ধরে ভিডিওটা করে গেল, ক্যামেরাটা অন করে। বরের এইখানে লাগবে না গো যে আমার বউয়ের আমি চুলটা কেটে দিচ্ছি, হায় রে আমার সব কিছু শেষ হয়ে গেল, আমার চোখ পেটে জল বেরিয়ে আসছিল। একটা সুন্দর মেয়ে, মেয়েদের চুলে সৌন্দর্য, তার চুলটা দিয়ে কেটে দিচ্ছে, আর ওই বর সেগুলো তাড়িয়ে তাড়িয়ে ভিডিও করে ভিউজ কামিয়েছে। আর এই বউয়ের সেখানে স্বাদ ছিল, এবং স্বাদ না থাকলেও যেটুকু হয়তো গড়রাজিও ছিল যে আমার চুল শেষ পর্যন্ত, এই বর বলেছে এই একটাই রাস্তা আমাদের টাকা রোজগার করার আর দুর্গাপুরে ঢোকার, যার জন্য এই রাজি হতে বাধ্য হয়েছে। তাহলে বুঝতে পারছো এই এই ক্রিমিনাল ছেলে দেওর এ কীভাবে শেষ করবে। এ বলছে না বরের কাছে অত্যাচারই চালিত, দেওর ওকে কোথায় এনে ফেলে শুধু দেখবে। এর যা ব্যবহার, এর মুখ যা চোত্রা পাতা, এ যা মানুষের সাথে ব্যবহার করে, এ মানে আচ্ছা আচ্ছা মেয়ে ছেলেরা হার মেনে যাবে এর মুখের জন্য। ভালো স্বামী, মুখোরা বর আর মুখোরা বউ একসঙ্গে ভালো হতে পারে গো? দুটো ঢক ঠক, দুটো মিথ্যাচারী মিথ্যাবাদী, দুটো এত ঝগড়ুটে, কখনো এইভাবে বন্ডিং হয় গো? সবসময় দেখবে একজনের এটা ভালো একজনের ওটা ভালোতে বন্ডিংটা ভালো হয়। তারপরে এরা দুজনেই জানে যে দুজনেই দুজনের সঙ্গে চিটিংবাজি করেছে। এও জানে যে আমিও ঠকিয়েছি, ও ঠকিয়েছে, কখনো এও আমাকে বড় সড়ো ঠকাতে পারে, এ একজনকে ঠকিয়েছে মানে আরও আমাকেও ঠকাতে পারে। সঙ্গে দেওরও জানে যে আমি নতুন ডাল পেলেই কি হবে, এই বাচ্চা সমেত মার কাছে পড়ে থেকে এখন আমার পিঠ বাঁচানোর জন্য, আমার শরীরের খিদে, আমার অন্য সমস্ত কিছু যখনই মিটে যাবে তখনই আমি ভাই ইয়াং ছেলে অন্য ডালে আমি ঝুলে যাব, কি হবে? কত বড় মিথ্যাচার করে এই ভিউজ কামানোর নেশায় আমার এটাই কষ্ট লাগে যে এত কথা হচ্ছে, এত কথা হচ্ছে এদেরকে নিয়ে, স্পিক টি নট. তাহলে কি চাইছে না চ্যানেল গ্রো করতে কন্ট্রোভার্সি করে? সবার চ্যানেল কন্ট্রোভার্সিতে ভালো গ্রো হয় না। আর ভিউয়ার্সরা এখন মারাত্মক চালাক হয়ে গেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখের ধার এতটাই বেশি হয়ে গেছে, তারা এখন আগে যেরকম ভিডিও দেখতো দেখতো আমরা ভিডিও দেখে যাচ্ছি দেখে যাচ্ছি, আমার তখন চ্যানেল ছিল না, আমিও সবার ভিডিও দেখতাম। তারপর কয়েকটা কন্ট্রোভার্সি চ্যানেল দেখে আমিও ভাবলাম যে তাই তো, আমরা তো এইভাবে চিন্তা করিনি, যা দেখাচ্ছে আমরা দেখছি। এটাই হয়েছে জ্বালা, বুঝেছ? এটাই হয়েছে জ্বালা। এই যে আমি ভিডিও করেছিলাম, আমার তখন প্রায় দশ হাজার মতো ভিউজ হয়েছিল, তখন সবার চোখে পড়েছিল, এদের চোখেও পড়েছিল। প্রথম কয়েকদিন ভালো ভালো কমেন্ট, তারপরে যখন ওই চুল ওঠাটা নিয়ে একটু যখন আমি নেগেটিভ কিছু বললাম যে না দেখালেই হয়তো পারতো, তখন আমাকে ধমকানি দিয়েছিল, এটা বলে আমি রিস্ক ফেলে দিয়েছি। পরের ভিডিওতে আমার কমেন্ট বক্সে যখন এসেছিল হসপিটালে ভর্তি, কত বড় মিথ্যাচার করেছিল তোমরা সবাই জানো, তোমরা সবাই যারা দেখেছো ভিডিওগুলো আমার সেগুলো জানো। আমার কমেন্ট বক্সে এসেছিল যে ও মিশন হসপিটালে ভর্তি, ওরা আর ভিডিও করছে না। কে করেছিল এগুলো? ফেক অ্যাকাউন্ট দিয়ে আমার মুখ বন্ধ করার জন্য করেছিল।
করেছিল তো। তারপরে আমিও ভেবেছিলাম যে সত্যি কথা আমি কি ভুল করছি, আমি বোধহয় ভুলই করছি না, আর এই ভুল করবো না। তারপরে দুদিন পরে দেখা গেল কোথায় ওই নেবুলাইজার একখানা ঠাসিয়ে দিয়েছে, ঠাসিয়ে দিয়ে ভিডিওতে দেখলাম শ্বাসকষ্ট, নেবুলাইজার দিয়ে ভয়ানক একটা থাম্বনেল দেবে, চুলের একটা মাথা নাড়া, কান দুটো হাত হাত দিয়ে ধরে রেখেছে, মানে কি প্রচণ্ড কষ্ট। এখন আবার শুনছি এক হাত দিয়ে ওইগুলো থাম্বনেলে দেবে, থাম্বনেলে দিয়ে দিয়ে ওইগুলো দেখিয়ে দেখিয়ে দেখাবে মারাত্মক কষ্ট, মারাত্মক কষ্ট, যাতে এই শিলিগুড়ির লোকেদের তো ওখান থেকে চলে আসার পর এখন রাষ্ট্র হচ্ছে, মানে কোথায় থাকতো না থাকতো, কোথায় কাজ করতো এতদিন কিচ্ছু বলেনি, ওখান থেকে ঠিক চলে আসার পর সেখানে রিভিল করেছে। এখনও এখানে দুর্গাপুরে তো ঢুকতে হবে এরকম সিম্প্যাথি দেখিয়ে, বাসে ওঠার থেকে শরীর খারাপ, ওখানে গিয়ে শরীর খারাপ। ফার্স্ট জানুয়ারি দিয়ে শেষ হয়ে গেল যেই মেয়ে, একদম এখান থেকে ব্যথা, ওদের যে কাজ করে সেও পর্যন্ত বলেছে দিদি গো তোমার কি কষ্ট, এখান থেকে ব্যথা শুরু হয়ে গেছে, মানে ক্যামেরা দেখালেই জানো আমার এখানে ব্যথা, জানো আমার ওখানে ব্যথা, জানো আমার সেখানে ব্যথা। এদিকে আমি ক্যামেরা ফেলে স্ট্যান্ডও নেই বোধহয়, এরকমভাবে রান্না একদম হাত কষিয়ে কষিয়ে এত এত রান্না, এত এত খাবার, এই বাড়ির পরিচর্যা, এভরিথিং করে যাব। নিজের খাওয়াটা দেখালো আজকে, ওই মাছও খায়নি। এদিকে বলছি এরকম করে খুব টেস্ট হয়, ওরকম করে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি খাইনি। ফার্স্ট জানুয়ারি পিকনিকে মজ মস্তি ভালো করেছে, সেই দিকটা কিভাবে দেখাবে, আমার শরীর খারাপ, আমার ভীষণ শরীর খারাপ। এদিকে ডাক্তার কিন্তু বলেছে ওর শরীরে আর কিছু নেই। এই দেওর আমা আমাকে কমেন্ট করেছিল আমি ভিডিও করলে নাকি এই মেয়ে আরও অসুস্থ হয়ে পড়বে, আমি নাকি ওকে এত চরমভাবে ভিডিও করেছি আরও রিস্ক হয়ে যাবে। আবার এর চেলাবেলারা কমেন্ট করতো যতক্ষণ না ও মারা যাবে আপনারা ভিডিও করা থামবেন না। ভাই ভিডিও করতে করতে আমরা মারা যাচ্ছি, যাকে নিয়ে ভিডিও করছি সে তো তত্তর করে, অবশ্য করে ভালো, অবশ্যই কেন একটা বাচ্চা মেয়েকে এরকম নিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো নাটক করবে? কিন্তু বাইরের কেউ করেনি, করেছে এই ঘরের লোকই, এই ঘরের দেওর প্ল্যান করে যে আমার তো কোনো অকাত নেই, নে তোর এই ছোট একটা হসপিটালে ভর্তি হওয়াতে এত ভিউজ এসছে, এইবার নে, বর বেঁচে তো অত ভিউজও আনতে পারলি না, আমার দাদাকে বেঁচে তো অত ভিউজ আনতে পারলি না। অনেক সারাক্ষণ টাইটেলে এ পিছন থেকে ছুরি মেরেছে, এ আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তোমরা তোমাদের সংসারে মন দাও। ফেসবুকে বন্ধুরা কেন জিজ্ঞেস করেছে কেমন আছিস, তাদের নিয়ে ঝুড়ি ঝুড়ি কথা যে তোমরা তোমাদের মতো থাকো, আজকে আমি ওয়াইটিতে এসেছি বলে আমার খোঁজ দিচ্ছ, আজকে আমি কেমন আছি, আমার আমার ইয়ে রঙ্গলীলা দেখতে এসছো, আমি কাউকে এন্টারটেন করতে পারলাম না, এইভাবে বন্ধুদেরকে উত্তর দিত ফেসবুকে। মানে কত বড় মানে বদমাইশ মেয়ে। পুরোনো বন্ধুরা অনেকদিন পরে ইউটিউবে দেখেছে, ফেসবুকে দেখেছে, জিজ্ঞেস করতে পারে না, কিন্তু কোথায় লাগছে বন্ধুরা তো বুঝে গেছে যে লাইফস্টাইলটা তো অন্যরকম, কলকাতার ফ্ল্যাট সবই আছে, নেই শুধু ইয়ে এই সুযোগ কোনো বরের দেখা, বরের ছায়া, এ তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। একটা মানুষের স্বাভাবিক লাইফে বাড়ি ঘরে বরের কথা তো বলবে, তখনই বন্ধুরা বুঝে গেছে এবং সেই সম্পর্কে পুরোনো স্কুলের অনেক দিনকার বন্ধুরা জিজ্ঞেস করতেই পারে, কিরে তুই কীরকম আছিস, খারাপ কিছু জিজ্ঞাসা করেনি, তাদেরকে মুখের উপর মুহূর্ত জবাব দিচ্ছে এইভাবে, তোমরা তোমাদের লাইফ নিয়ে সুখী করো, তোমাদের সংসার নিয়ে ভালো থাকো, আমার কাছে সে নাক গলাতে চেও না। এই তাদের মুখের উত্তর। বারবারই বলছি, ফেক অ্যাকাউন্ট দিয়ে ধমকানি চমকানি, ধমকানি মারেনি, উল্টাপাল্টা কমেন্ট করছে যে ও ও অসুস্থ, ও সত্যি অসুস্থ, আমরা নাকি একদিন প্রমাণ পাবো। দে প্রমাণ, চাইছি তো প্রমাণ দিই, আমরাও তো চাইছি যে আমরা বোকা না বানি। এই একটা দুটো নটাঙ্কির জন্য আসল যারা অসুস্থ তাদের যেন কষ্ট না হয়, আমরা সেই জন্য ভিডিও করতে বসেছি, আমাদের আর কোনো উদ্দেশ্য নয়। দে প্রমাণ। আর যে ভিউয়ার্স আশেপাশে গেছিল খোঁজ দিতে, তাড়িয়েছিস কেন তাকে? ভাবছিস না যা বলি যা করি কি করে টের পেয়ে যায়? হ্যাঁ ঠিক টের পেয়ে যায়, ঠিক সবাই টের পেয়ে যায়। একটু নম্রভদ্র হয়ে নিচে না, আর যা করেছি এবার স্বীকার কর, নর্মাল ভিডিও কর, অসুস্থতা ছাড়, কিছু যে নেই, ওই খাওয়া দাওয়া পার্টি ঘোরাতে বুঝতে পারছি যে কিছু নেই আর অসুস্থতা। চেন্নাইয়ের ডাক্তার একটা না তিনটে ডাক্তার বলেছে না, ঠোঁটটা আবার কোন ভিউয়ার্সরা বলেছে, কমেন্ট বক্স তো কন্টিনিউয়াস দেখছি, কোন কোন চ্যানেলে কোন হয় বলেছে যে তোমার ঠোঁটগুলো কেন কালো। তোরা যেসব কথাগুলো বলিস সেগুলো তো কই আমি কমেন্ট বক্সে দেখি না, কোথায় কোথায় বলে, নিজেরা নিজেরা বানাস বোধহয়। তোমার ঠোঁট কেন কালো, ফিল্টার না মারলে ঠোঁট কালো হবে, লাইট অফ করে দিলে অসুস্থতা দেখাবে, আমি দিয়ে বা ঘরের লাইট অফ করে আমাকে ওরকম দেখাবে অসুস্থ। আর কতদিন ভালো লাগছে না, আগে যে সাজ পোশাক পরে ক্যামেরার সামনে আসতে ভালো লাগছে না, না হ্যাঁ এই স্বামী এইভাবেই কতদিন রেখে দেবে এরকম ন্যাড়া মুন্ডি করে এইভাবে অসুস্থ মতো সাজিয়ে গুছিয়ে আর কতদিন রাখবে? চেহারা ফুলে যাচ্ছে, কিন্তু চোখ মুখ একটু সাজগোজ না করলে কি কোনো মানুষকে ক্যামেরার সামনে ভালো লাগে? কিন্তু এই স্বামী তো তাও দিতে পারছে না, কারণ যা পাকটা যা জালটা ছড়িয়েছে সেই কাঠটায় যে এভাবে পিষে যাবে, এভাবে যে পিষে যাবে না এ ভেবেছে না। আমি কোনোদিন ভেবেছি এদেরকে নিয়ে এভাবে ভিডিও করতে হবে, বিশ্বাস করো ফার্স্ট ভিডিও করে আমি কোনোদিন ভাবিনি যে এই এইভাবে এদেরকে নিয়ে ভিডিও করতে হবে, কোনো দিনও ভাবিনি। মানুষ ভাবে এক আর হয় এক, তাই না? হ্যাঁ, খুব সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে আরও কত কিছু বানানো হয়েছিল, সবটার মধ্যে জল ঢেলে দিল এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কেন যে এর কমেন্ট বক্সে আসলে, তাই তো? কেন যে এই মণ্ডল দাস আমার কমেন্ট বক্সে আসলে, দেখো তো আমি চুপ করে থাকলেও সবাই কি চুপ করে থাকবে? তারপর আর অসুস্থতা, চেন্নাই ফেন্নাই কবে যাওয়া হবে আমরাও এবার দেখি। এবার নামে নামে বাচ্চাটাকে এবার মানুষ করার জন্য ভর্তি হও। এই বাচ্চাটা বড় হয়ে সত্যি খেল দেখাবে যে মা তুমি আমার চরম সর্বনাশ করেছো, ভেবেছো কি বাচ্চা সব ভুলে যায়? না না অত সহজ না। এখন ক্যামেরার সামনে বাচ্চাকে ভুলিয়ে ভালিয়ে আনতে পারছো, অনেক কিছু বলতে পারছো, বাবা রে সোনা রে, এই এই কাকাটাই এই কাকাটাই তোর বাবা। আলটিমেটলি সে ওই দুর্গাপুরে থেকে সেও জানবে যে তুমি কি আর এই কাকা কি আর তার দাদু ঠাকুমা কি, মানে ঠাকুরদা ঠাকুমা কি, জয়েন্ট ফ্যামিলি খুব জঘন্য। জয়েন্ট ফ্যামিলিতে অ্যাডজাস্ট করে থাকা যায় না। ওই জয়েন্ট ফ্যামিলির একটার পর একটা ছেলেগুলোকে ধরে বেশ কান্টি বুলে, কেন রে বাইরে আর কোনো ছেলে জুটলো না, ওই একটা বাড়িতে গিয়ে সব ছেলেগুলোকে হাতড়াতে হচ্ছে কেন রে? আরে এ বাড়ির ছেলেগুলোকেও দেখি ওই বৌদির মধ্যেই সমস্ত কিছু দেখে কেন রে বাবা, আমি বুঝে পাই না। এদের যে আরও কত ঘাটা যাবে, মানে কেউই ধোয়া তুলসী পাতা না, অনেক হিস্ট্রি আছে। এদেরকে নিয়ে বেশি মুখ খোলা উচিত না, এদের ভীষণ একটা জটিল সমস্যা আছে গো। এদের আইনি প্রসেস বা আদার্স অন্য ভীষণভাবে জটিলতা আছে, অনেক বড় গেম এদের মধ্যে, অনেক বড় কিছু একটা হতে চলেছে। তো আমি বলবো ভিডিওর মধ্যে যেটুকু দেখছো ভিডিওর মধ্যেই কথা বলো, পরে না এই সাধারণ ভিউয়ার্সরা আর কেউ থাকে না। ওয়াইটিতে দেখছি তো যারা ভিউয়ার্সরা খবর দিচ্ছে, মানে সাধারণ ভিউয়ার্স মানে যারা খবর দিচ্ছে চাইছে, আলটিমেটলি কি তারা তারা পাশে থাকবে? কারণ এই মানে কেস বহুত ডেঞ্জারাস কেস, এটুকু আমি জানি। আর আমাদের মুখ বন্ধ করতে পারবে না এরকম যে কোনো ব্লগারের এই মিথ্যাচার খুলে আমরা দেবই, মুখোশ টেনে ছিঁড়বই, কেউ আটকাতে পারবে না। যতক্ষণ মানে শরীরে প্রাণ আছে এই মিথ্যাচার করে ভিউজ কামাতে আর কোনো ব্লগারকে দেবো না। তো ভিডিওটা এই অবধি, জানি না ইন্ট্রো দিয়েছি কি না, আরে নাকে সত্যি ভর্তি কথা বলবো কি। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা লাইক করে দিও। টাটা।